আসসালামু আলাইকুম, প্রিয় ফেসবুক ভাই ও বন্ধুগণ, আজকে আপনাদের মাঝে নিয়ে আসতেছি আমাদের দোকানে বিভিন্ন বিভিন্ন রকমের ক্রেস্ট। আপনারা আমাদের সাথে যোগাযোগ করতে পারবেন। বিভিন্ন সামাজিক, ধর্মীয় সকল প্রকার প্রোগ্রামের জন্য আপনারা আমাদের থেকে ক্রেস্ট নিতে পারবেন। এই যে আমাদের ক্রেস্টের আইটেমগুলো আপনাদেরকে এখন দেখাবো, আপনারা দেখবেন। আপনাদের যদি ভালো লাগে আপনারা নেবেন, আমাদের থেকে যোগাযোগ করবেন। আমাদের যোগাযোগের ঠিকানা ঢাকা পুরানা পল্টন ৬০/বি ইকরা এন্টারপ্রাইজ। ফেসবুকের মাধ্যমে আপনারা যোগাযোগ করতে পারবেন। এই যে দেখেন, মাদ্রাসার জন্য এক ভাই আমাদের থেকে এই ক্রেস্টটা নিয়েছে। এই যে দেখেন, আপনাদের যদি পছন্দ হয় আপনারা নেবেন, আসবেন, দেখবেন। এই যে দেখেন, আরেকজন ভাই এই মডেলের ক্রেস্টটা নিয়েছে। দেখেন, বিভিন্ন মডেলের ক্রেস্ট আছে, আপনারা যেটা আপনাদের ভালো লাগে ওইটাই নিতে পারবেন। বিভিন্ন সামাজিক ধর্মীয় প্রোগ্রামের জন্য, সামাজিক প্রোগ্রামের জন্য আপনারা আমাদের থেকে সকল প্রকার ক্রেস্ট, বিশেষ করে সকল প্রকার ক্রেস্ট নিতে পারবেন। আমরা নিজেরাই তৈরি করি, আমাদের কাছে একবারে কম দামের ভিতরে আপনারা পাবেন ইনশাআল্লাহ। এই যে আরেক ভাই এই মডেলের ক্রেস্টটা নিয়েছে, দেখেন নানান রকম মডেল আছে, কোনো সমস্যা নাই। আপনাদের জন্য আনা, আপনাদের জন্যই সব কিছু। আপনারা নেবেন এবং কি আমাদের সাথে যোগাযোগ করবেন। এই যে দেখেন, আরও আরও বিভিন্ন মডেলে, বিভিন্ন ধরনের মডেলের ক্রেস্ট আছে। আপনাদের কলমদানি এবং ভিজিটিং কার্ড দরকার, এই যে দেখেন, আমাদের কাছ থেকে পাবেন কলম হোল্ডারগুলি। এখানে আপনি কলম রাখতে পারবেন, ভিজিটিং কার্ড রাখতে পারবেন, মার্কার রাখতে পারবেন, আপনার কাটার রাখতে পারবেন। আপনার অফিসের যাবতীয় যে কাজগুলি দৈনিক করা লাগে ওইগুলি আপনার সামনে বক্সের ভিতরে আপনি রাখতে পারবেন। এই কোম্পানি আমাদের থেকে এই বক্সটা বানিয়ে নিয়েছে, আসুন্না টাওয়ার। এই যে দেখেন, আরেকটা বিষয় হচ্ছে, দীর্ঘদিন থেকে আমরা একটি কোম্পানির কাজ করতেছি। এই যে দেখেন, তানজিমুল উম্মা, তানজিমুল উম্মার হাজার হাজার ক্রেস্ট আমরা বানিয়েছি, আমরা এই মার্কেটে সেল দিয়েছি, ওনারা আমাদের থেকেই নিতেছে। আপনারা আমাদের সাথে যোগাযোগ করবেন বিভিন্ন বড় বড় প্রোগ্রামের ক্রেস্ট জন্য। এই যে দেখেন, এই যে আরও একটি ক্রেস্ট আছে, অত্যাধুনিক নতুন মডেল। দেখেন, খুব সৌন্দর্য একটি ক্রেস্ট, আপনারা নিতে পারবেন আমাদের থেকে। মোবাইল দিয়ে আছে, এনে ধরে গেছে। আসসালামু আলাইকুম প্রিয় ভাই বন্ধুগণ।